Hello friends, Radhe Radhe. চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। দেখো আমি সকাল সকাল কোথায় চলে এসেছি। তো তোমরা জায়গাটা দেখে নিশ্চয়ই সবাই চিনতে পেরেছো জায়গাটা কোথায়। যদি জায়গাটা সবাই চিনে থাকো তাহলে কমেন্টসে বলো।
লক্ষ্য রাখবেন, বসতেন টেবিলে খাতা রাখতেন আর
আমি ভিডিও শেষে অবশ্যই বলে দেবো জায়গাটা কোথায়।
বসতেন টেবিলে খাতা রাখতেন।
এবার শুনে নাও এনারা কী বলছে, আমার থেকে এনারা খুব ভালো বলতে পারবে।
জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো। রূপনারায়ণ নদী খেলতে বসতো। দু নম্বর নাচে লক্ষ্য রাখুন, ওনার দুটো হাতে চলবে। মনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া, তার পাশে ওটা রেডিও। যে বইগুলো আছে উনি পড়ছেন। জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী খেলতে বসতো।
আচ্ছা চলো, তোমাদের আর ওয়েট করাবো না, বলেই দিই জায়গাটা কোথায়। এখানে রাধাকৃষ্ণ পুজো করা হয়। অ্যাকচুয়ালি জায়গাটা হলো পানিত্রাস, শরৎচন্দ্রের মাসির বাড়ি।
এটা শরৎচন্দ্রের নিজস্ব বাড়ি না।
এখানটা উপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগছে।